ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে কেমন হতে পারে? ইউনূস সরকার আসার পর থেকেই বাংলাদেশি একটি কথা প্রায়ই শুনি, বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার দখল করে নেবে অথবা ভারত বাংলাদেশ দখল করে নেবে। দুই দেশের জনগণই এভাবেই এক একজনকে আক্রমণ করতে থাকে। সামরিক শক্তি দিয়ে বাংলাদেশ কতটা শক্তিশালী এবং সারা বিশ্বে ভারত কতটা সামরিক শক্তি দিয়ে শক্তিশালী, সামরিক শক্তির দিক দিয়ে এই মুহূর্তে বাংলাদেশ কত অবস্থানে এবং সারা বিশ্বের দশটি দেশ নিয়ে আলোচনা করব। একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় শক্তিশালী সামরিক বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু দেশের সুরক্ষাই নয়, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বিশ্বমঞ্চে নিজেকে প্রভাব বিস্তার মাধ্যমে সামরিক শক্তি অন্যতম বিবেচ্য বিষয়। আর সেই জন্যই সামরিক শক্তিকে বাড়ানোর জন্য চেষ্টা করে থাকে প্রতিটি দেশ। অনেক দেশ তো বিলিয়ন ডলার ব্যয় করে থাকে শুধু এই খাতে। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছরই একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষণ প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। সে অনুযায়ী দুই হাজার পঁচিশ সালেও বিশ্বের শীর্ষ দুইশোটি দেশের মধ্যে মোট ষাটটি আলাদা আলাদা বিষয়কে বিশ্লেষণ করে সামরিক শক্তিতে কে এগিয়ে রয়েছে সেটি নির্ধারণ করা হয়। একটি দেশের সৈন্য শক্তির দিক দিয়ে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। এছাড়া কোন দেশের কাছে কি কি সামরিক অস্ত্র রয়েছে তালিকা তৈরির সময় সেটিও খতিয়ে ও বিশ্লেষণ করে সমীক্ষা করা হয় এবং প্রতিটি দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর আকার ও শক্তিকে বিবেচনা করে রিপোর্টগুলো তৈরি করা হয়। সারা বিশ্বের গ্লোবাল ফায়ার্স পাওয়ারের সুযোগ অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সামরিক শক্তি দিয়ে শীর্ষ অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। যেই সূচক তৈরি করা হয়েছে যুক্তরাষ্ট্রের পয়েন্ট শূন্য দশমিক সাত চার চার। দেশটির হাতে রয়েছে একুশ লাখ সাতাইশ হাজার পাঁচশো বিশাল সদস্যের সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের সক্রিয় সৈন্য সংখ্যা তেরো লক্ষ আটাইশ হাজার। বিশ্বের সুপার পাওয়ার দেশটি বিমান বাহিনীতে রয়েছে সাত লক্ষ এক হাজার তিনশো উনিশ জন সদস্য। নৌবাহিনীতে রয়েছে ছয় লক্ষ সাতষট্টি হাজার একশো আট নৌসেনা। যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে বিশ্বের সর্বাধুনিক সব মারণাস্ত্র। অস্ত্র তৈরির সক্ষমতাও যুক্তরাষ্ট্রের অন্য সব দেশ থেকে এগিয়ে রয়েছে। প্রতি বছর মিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে থাকে দেশটি। বিশ্বের বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরমাণু অস্ত্রের মজুত রয়েছে দেশটির হাতে। দেশের বাইরে অত্যন্ত একশোটি সেনা ঘাঁটি রয়েছে। সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় স্বল্প সময়ের মধ্যে আক্রমণ করার সক্ষমতা রয়েছে যুক্তরাষ্ট্রের।
বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া। সূচকে রাশিয়া পেয়েছে শূন্য দশমিক শূন্য সাত আট আট পয়েন্ট। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। এই সংখ্যা আনুমানিক সাড়ে পাঁচ হাজারের আশেপাশে। আর এই সৈন্য সংখ্যা নিরিখে রাশিয়ার রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহৎ সামরিক বাহিনী। র্যাঙ্কিংয়ে তৃতীয় অবস্থানে থাকা চীনের সূচক নম্বর রয়েছে রাশিয়ার সমান, অর্থাৎ চীনও পেয়েছে শূন্য দশমিক শূন্য সাত আট আট পয়েন্ট। বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাহিনী বর্তমানে রেড ড্রাগনের দেশের মোট সৈন্য সংখ্যা একত্রিশ লক্ষ সত্তর হাজার। এমনকি রণতরীর সংখ্যাও যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলেছে চীন। বিশ্বের বৃহত্তম নৌবহর এখন শি জিনপিংয়ের দেশে। তালিকায় ভারতের অবস্থান চতুর্থ স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট রয়েছে শূন্য দশমিক এক এক আট চার। ভারতের মোট সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এ দেশে। ভারতের মোট জনসংখ্যা একশো পঞ্চাশ কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনার সংখ্যাও আকার অনেক বড়। বিশ্ব র্যাঙ্কিংয়ে ভারত রয়েছে চতুর্থ স্থানে। গ্লোবাল সূচকে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম স্থানে রয়েছে যুক্তরাজ্য ও France. বরাবরের মতো তাদের সুপার সেভেনের মধ্যে তাদের অবস্থান ধরে রেখেছে। France এর পরেই অর্থাৎ আট নম্বরে রয়েছে জাপানের অবস্থান। জাপানও শেষ কয়েক বছর ধরে সামরিক ব্যয় বরাদ্দ অনেক বাড়িয়েছে। সামরিক বাহিনীর আকার খুব বেশি বড় না হলেও জাপানের প্রতিরক্ষা খাতে রয়েছে উন্নত প্রযুক্তির ছোঁয়া। যুক্তরাষ্ট্র থেকে সর্বাধুনিক যুদ্ধবিমান ও অন্যান্য অস্ত্র থাকে দেশটি। বর্তমান সময়ে বড় বড় সমরাস্ত্র প্রজেক্টে অংশীদারও রয়েছে জাপানের। বিশ্বের গ্লোবাল সূচকের তালিকায় নবম ও দশম স্থানে অবস্থান করছে যথাক্রমে তুরস্ক ও Italy. ড্রোন শক্তির কারণে বিশ্বের আলাদা পরিচিতি তৈরি করে তুরস্ক। দেশটির ইতিমধ্যে প্রায় তিরিশটি দেশের কাছে তাদের সামরিক ড্রোন বিক্রি করেছে। আলোচিত নেতা রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে দেশটি উচ্চবিলাসী সব সামরিক প্রকল্প সামনে নিজ হাতে কাজ করে যাচ্ছে। গ্লোবাল সূচকের মধ্য দিয়ে মুসলিম দেশগুলোর মধ্যে পরমাণু শক্তিধর পাকিস্তানের অবস্থান বারোতম, ইন্দোনেশিয়ার অবস্থান তেরোতম, ইরানের রয়েছে ষোলোতম অবস্থানে। এছাড়া মিশর উনিশতম অবস্থানে রয়েছে, চব্বিশতম অবস্থানে রয়েছে সৌদি আরব। এখন আপনাদের সাথে যে আলোচনাটি করব সেটি হচ্ছে বিশ্বের শীর্ষ সামরিক শক্তির অবস্থানে রয়েছে বাংলাদেশের পঁয়ত্রিশতম, পাশের দেশ মায়ানমার থেকেও পিছিয়ে। তার সাথে ভারতের অবস্থান চতুর্থ। এখন আপনারাই বিচার বিশ্লেষণ করে দেখুন, ভারতের অবস্থান যদি সামরিক অবস্থান দিয়ে চতুর্থ হয়ে থাকে, বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশ, সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের মধ্যে পার্থক্য কতটুকু হতে পারে বা যুদ্ধ লাগলে কি হতে পারে, আপনাদের কাছ থেকে সঠিক কমেন্টস আশা করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।